আজকের বিশেষ সংবাদ। সাত সকালে বাস ও মোটরবাইকের সংঘর্ষে আহত দুইজন। সকাল 7টা 30 মিনিটে 14 মাইল পঞ্চায়েত সংলগ্ন এলাকায় বাসের সঙ্গে মোটরবাইকের সরাসরি সংঘর্ষে গুরুতর আহত হয় দুইজন ব্যক্তি। জানা যায়, ইসলামপুর সবজি হাট থেকে সবজি বিক্রি করে বাড়ির দিকে যাচ্ছিল জাহাঙ্গীর শেখ, বয়স 42, ও হাসান শেখ নামের দুই যুবক। স্থানীয় সূত্রে আরও জানা যায়, তাদের বাড়ি হচ্ছে শিলপুকুর। 14 মাইল পঞ্চায়েত সংলগ্ন এলাকায় বাসের সঙ্গে সংঘর্ষ হলে গুরুতর আহত হয় দুইজন ব্যক্তি। তার মধ্যে একজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছেন। স্থানীয়দের সহযোগিতায় ওই দুইজন ব্যক্তিকে প্রথমে ইসলামপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসা করে বহরমপুর মেডিকেল হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসক। এখনও পর্যন্ত গাড়িটিকে আটক করা যায়নি। ইসলামপুর থেকে বিকাশ দেবনাথের রিপোর্ট, DOMKAL MK TV.
ওইটা সঠিক, আমরা আগে পেছনে ছিলাম, ওরা একটু আগে ছিল, হাফ কিলোমিটার আগা পেছনে।
না, কিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাসের সঙ্গে।
বাসের সঙ্গে আর মোটর সাইকেলে?
মোটর সাইকেলে শশা বেচা যাচ্ছিল মোটর সাইকেলে।
হ্যাঁ।
তো বাস ওদিক থেকে আসছিল বহরমপুর থেকে।
আচ্ছা।
দিয়ে সামনাসামনি অ্যাক্সিডেন্ট।
সামনাসামনি। হুম।
দিয়ে দুজন আহত।
দুজন তাদেরকে মেডিকেলে পাঠাচ্ছে বহরমপুর।
হ্যাঁ, মেডিকেল।
আপনার নাম?
আমার নাম মফিজুল শেখ।
তো বাড়িতে ছিল, সবজি বেচে।
হ্যাঁ।
সবজি বেচে বাড়িতে ছিল যে ইসলামপুরে পঞ্চায়েতে গেছে।
ইসলামপুর।
14 মাইল, 14 মাইল।
হ্যাঁ।
14 মাইল পঞ্চায়েতে গেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
কার সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে?
বাসের সঙ্গে।
দিয়ে?
দিয়ে হসপিটাল নিয়ে এসেছি, মেডিকেল পাঠাচ্ছে এখন।
আপনার নাম?
আমার আসাদুল শেখ।